ফোনটা কেটে আমিও বেরিয়ে পড়ি, সময় মতো পৌঁছতে হবে। বারোটা বেজে ষোলো মিনিটে আমি পুরো প্রস্তুতি নিয়ে গন্তব্যে পৌঁছে যাই। গিয়ে দেখি অগ্নি আমার জন্য দাঁড়িয়ে আছে। আমি কখন এলে? অগ্নি, এই তো এক্ষুনি। আমি ও গুড, let us go বলে দুজনে নিজেদের বাইকগুলো নিরাপদে রেখে সামনের দিকে পা বাড়ালাম। অতি সাবধানে দেওয়াল টপকে ভিতরে পৌঁছে গেছি। আমার পিছনেই অগ্নিও নেমে পড়ে। আমি, are you okay Agni? Agni, I am fine sir. আমি ওকে। দুজনে চুপি চুপি পা ফেলে ভেতরে ঢুকে গেলাম এবং দুটো ক্যামেরা জায়গা মতো সেট করে দিয়েছি। কিন্তু দুর্ভাগ্য, আমাদের তৃতীয় ক্যামেরাটি নিয়ে এগিয়ে যাওয়ার আগেই আমাদের উপর কেউ আক্রমণ করে দেয়। ঘটনা এতটাই তড়িৎ গতিতে ঘটে আমরা কিচ্ছু টের পাইনি, তবে নিজেদের সামলে নিয়ে লুকিয়ে পড়তে সমর্থ হয়। কিন্তু প্রতিপক্ষ নাছোড়বান্দা, তারা শুট করতেই থাকে। হামাগুড়ি দিয়ে আমার শেষ রক্ষা হলেও রক্ষা হলো না অগ্নির। বেচারার বাম হাতের কনুইয়ের কিছুটা উপরে একটা গুলি লেগে যায়। তবে সেও একজন সাহসী এবং প্রশিক্ষণপ্রাপ্ত অফিসার হওয়ায় বেশ শক্ত সামর্থ্য একজন ছেলে, তাই গুলিটা হজম করে নেই। অগ্নির হাতে গুলি দেখে আমার মাথা পুরো গরম হয়ে গেছিল, আর তাই আমি পিস্তলটা বের করে কয়েকটা শুট করতে করতে সামনের দিকে এগুতেই বাধা দেয় অগ্নি। সে হাঁপাতে হাঁপাতে বলে, অগ্নি স্যার সামনে যাবেন না, এতে আমাদের মিশনে ব্যাঘাত ঘটবে স্যার, ওদের আমরা পরে দেখে নেব। অগ্নির কথাটার যথার্থতা বুঝতে পেরে আমিও নিজের মনের মাঝে রাগটা দামা চাপা দিয়ে অগ্নির হাতটা ধরে চুপি সারে পালিয়ে আসি। বেচারা অগ্নি ব্যথায় কুকরে গেছে বুঝতেই পারছি। এরিয়া থেকে বেরিয়ে এসে পড়ে গেলাম মহাবিপদে। আমরা সামনে দিয়ে বেরোতে পারিনি ওই লোকগুলোর জন্য, তাই পিছন দিক দিয়ে বেরিয়ে অনেকটা দূর এসে থেমেছি। কিন্তু বিপত্তি হলো আমরা এক টা জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। রাত এখন আড়াইটার উপরে বাজে। এত রাতে কোথায় যাব, কিভাবে যাব কিছুই বুঝতে পারছি না। এদিকে অগ্নির হাত থেকে অনবরত রক্ত পড়ছে। এখন এখান থেকে কি করে বেরোব আর ডাক্তারি বা কোথায় পাবো, কি করব কিচ্ছু আসছে না মাথায়। তখনই কাঁধে তাকিয়ে দেখি আরে সেফটি ব্যাগটা তো আমার কাঁধে আছে। তাড়াহুড়োর মাঝে কখন ব্যাগটা কাঁধে নিয়েছি খেয়াল নেই, তবে এখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয়। ক্যাম্পিং এর সময় আমার মেডিকেল বিষয়ে একটু বেশি আগ্রহী ছিলাম, আর আমাদের সেফটি ব্যাগে টুকটাক সবকিছু থাকে, তাই স্বস্তির নিঃশ্বাস ফেলে ব্যাগটা কাঁধ থেকে নামিয়ে রেখে ফোনের টর্চটা অন করে নেই। তারপর টর্চটা এক আর একটা সুবিধাজনক গাছের সাথে আটকে তার নিচে অগ্নিকে বসিয়ে নিজেও বসে পড়ি। অগ্নি স্যার আপনি পারবেন, তার থেকে বরং ভেতরেই থাক। আমি একটা মুচকি হাসি দিয়ে, বিশ্বাস করতে পারছ না। অগ্নি কি বলছেন স্যার, আমি তো নিজেকে অনেক লাকি মনে করছি আপনার মতো একজনের সাথে মিশনে যোগ দিতে পেরে, আর আমি চোখ বুজে আপনাকে বিশ্বাস করি স্যার। আমি তাহলে এই ব্যাপারেও ভরসা করেই দেখো। অগ্নি মাথা নেড়ে হ্যাঁ সূচক সম্মতি জানালো। আমি ব্যাগ থেকে প্রয়োজনীয় কিছু জিনিস বের করে অগ্নিকে চোখ বন্ধ করে অন্যদিকে তাকাতে বললাম। আস্তে আস্তে একটু একটু করে ক্ষত জায়গাটা পরিষ্কার করে সেখানে থেকে গুলিটা বের করে আনি।
গুলিটা বের করার সময় অগ্নি একটু চিৎকার করে ওঠে। যতই পারদর্শী হোক ব্যথার কাছে সবাই কাবু। আমি আলহামদুলিল্লাহ হয়ে গেছে বলতে অগ্নি চোখ মেলে তাকালে আমি ওর মুখটা ঠেলে সরিয়ে দেই, কারণ ব্যান্ডেজ করা হয়নি, তাই বীভৎস অবস্থা দেখে ভয় পাবে তাই। আমি কি করছো? একটু অপেক্ষা কর ভাই। সে শুধু মাথা নাড়ল। আমি এই নাও কমপ্লিট ভাই। ফোনের দিকে তাকিয়ে দেখি সাড়ে তিনটে বাজে। মনে হচ্ছে রাতটা অনেক বড়, না হলে টাইম নষ্ট, আর না হলে এতক্ষণে মাত্র ঘন্টা খানেক পেরুল। ফোনটা নিয়ে স্যারকে একটা কল দিতে যাব, ওমা এখানে দেখি এক বিন্দু নেটও নেই। এখন এখান থেকে বেরোব কি করে, এত গভীর জঙ্গল। উপায় না পেয়ে অগ্নি এখানে অপেক্ষা করতে বলে কিছু শুকনো পাতা আর লাকড়ি টুকিয়ে এনে আগুন জ্বেলে নেই। এতক্ষণ যদিও টেনশনে ভয়টা ছিল না, তবে এখন বন্য পশুর ভয়টা মনে জেঁকে বসেছে। আগুন জ্বেলে ভয়টা দূর করা দরকার, আর না হলে দেখা যাবে কোনো বাঘ বাহন হসন্ত জ জানোয়ার এসে আমাদের দুজনকে দিয়ে তার ডিনার আর ব্রেকফাস্টের মাঝামাঝি যা হয় তাই সেরে নেবে। আমরা দুজন এদিকে নিজেদের নিয়ে ব্যস্ত থাকলেও ওইদিকে ঘুম নেই চারটে মানুষের চোখে। আপনারা কাদের কথা ভাবছেন জানি না, তবে আমি বলছি আশ, নীরব, রাতুল আর আমার সিনিয়র স্যারের কথা। এতক্ষণে হয়তো ওরা আমাদের দুজনের ফোনে অনেক ট্রাই করেছে, কিন্তু নেটওয়ার্ক তো নেই। চলুন একটু দেখিয়ে আনি আপনাদের ওদের রিয়েকশন আন্ডারস্কোর। আশ কি হয়েছে বলতো ওদের? রাতুল বুঝতে পারছি না, এতক্ষণে তো চলে আসার কথা। আশ কোনো বিপদে পড়েনি তো? নীরব আমাদের এখন কি করা উচিত? এগিয়ে যাব, কিন্তু স্যার তো এই রকম কোনো নির্দেশ দেননি। রাতুল, না যাওয়া ঠিক হবে না, হিতে বিপরীত হতে পারে। আশ এইভাবে হাত পা গুটিয়ে বসে টেনশনটাও তো আর নিতে পারছি না। কথোপকথনের মাঝে একজনের ফোন বেজে ওঠে। রাতুল সিনিয়রের ফোন। পুরো গল্পে ওনাকে সিনিয়র নামে সম্বোধন করা হবে। আশ ধর। রাতুল হ্যালো শির। স্যার হ্যালো, ওরা ফিরেছে? রাতুল না স্যার ফিরেনি, আমাদের খুব টেনশন হচ্ছে স্যার, কি করব? স্যার টেনশন তো আমারও হচ্ছে, কিন্তু কি পদক্ষেপ নেব বুঝতে পারছি না। আদিবদের ফোনও লাগছে না, ওদের না জানিয়ে পদক্ষেপ নেওয়া বোকামি হবে। রাতুল এখন আমাদের সকাল হওয়ার জন্য অপেক্ষা করা ছাড়া উপায় নেই স্যার। স্যার হুম, অপেক্ষা কর, দেখা যাক সকালে না ফিরলে তখন আমি ব্যবস্থা নিজেই নেব। Ratul okay sir. Phone কেটে দিয়ে সবাই চিন্তায় মগ্ন হয়ে যায়। এদিকে আমরা আন্ডারস্কোর গাছের সাথে হেলান দিয়ে বসে আছি। পাশে তাকিয়ে দেখি অগ্নির চোখ জোড়া নুয়ে পড়ছে। হঠাৎ আমায় তাকিয়ে দেখে হকচকিয়ে চোখ খুলল। আমি ইশারায় আশ্বস্ত করলাম, ঘুমিয়ে নেও, সকাল হলে আমি ডাকব। মনে হলো আমার এই কথাটার অপেক্ষায় ছিল এতক্ষণ। বলতে বলতেই চোখ জোড়া বন্ধ করে নেই। খারাপ লাগারই কথা, একজন সাধারণ মানুষের এই অবস্থাটা হলে হয় তো বয়সে হার্ট অ্যাটাক করে ফেলত। আমিও এক প্রকার জোর করে চোখ দুটির সাথে যুদ্ধ করেই খুলে রেখেছি, কারণ দুজন সমানে ঘুমিয়ে পড়লে সমস্যা। তাই বসে বসে আকাশ পাতাল ভাবছি। ভাবতে ভাবতে এদিকে ভোরের আলো ফুটে উঠেছে।
আমি অগ্নি এ অগ্নি অগ্নি হুম, আমি ওঠ আমরা বেরুব। কথাটা শুনে এতক্ষণে তার জ্ঞান এলো, চারিদিকে তাকিয়ে রাতের কথা মনে পড়ল তার। অগ্নি কোন দিকে যাব স্যার? আমি বুঝতে তো পারছি না রাতে কোন দিক দিয়ে এসেছিলাম। রাতের অন্ধকারে আর জঙ্গলে এসে এলোমেলো ভাবে ঘুরে এখন দিকটাই হারিয়ে ফেলেছি আমরা। তবুও একটু চারিদিকে ঘুরে একদিকে তাকাতেই নিচের দিকে চোখ আটকে যায় আমার। আমি পেয়ে গেছি। অগ্নি কি স্যার? আমি এই দেখ রক্তের ফোঁটা, যেটা তোমার ক্ষত থেকে পড়েছে, তার মানে কাল রাতে আমরা এদিক থেকে এসেছি আর এর মানে হলো স্কুল এরিয়া, এদিকে চল। বলেই দুজনে হাঁটা ধরলাম, কিন্তু অনেকটা আসার আবার মুশকিলে গেলাম পড়ে। এখান রাস্তা দুটো কোন দিকে যাব? তারপর মনে হলো এখানে রক্ত নেই, তাহলে উল্টো দিকে যাওয়া উচিত। ভাগ্য সহায় ছিল আর আমরা ঠিক রাস্তায় এগোলাম। তবে আমাদের পৌঁছাতে একটু দেরি হয়ে গেছে। আমরা স্কুল এরিয়া পেরিয়ে সামনে এসে দেখি সিনিয়র স্যার আর সাথে দুজন অফিসার দাঁড়িয়ে আছে, আর অন্য দিক থেকে তিনটে বাইক আসে। বাইকের রাতুল রাত তিনজন। দেখে মনে হচ্ছে এরা এখানে আমাদের খুঁজে এসেছে। তাই আমরা দ্রুত ওইখানে পৌঁছালাম। একটু দূর থেকে আমি ইশারা করে বুঝালাম যেন সবাই আলাদা আলাদাভাবে সরে আসে, কারণ কেউ এভাবে সবাইকে দেখলে সন্দেহ করবে, এটাই স্বাভাবিক। আমার ইশারা বুঝতে পেরে সবাই সরে যায় এবং আমরা চলে আসি। সামনেই ওরা আমাদের জন্য অপেক্ষা করছিল। আমার আর অগ্নির বাইক দুটো স্যারের সাথে থাকা অফিসার দুজন নিয়ে আসে আর আমরা উঠে যাই গাড়িতে। পাঁচটা বাইকই আমাদের পিছনে পিছনে আসে। সবাই বাসায় পৌঁছাই। রাতুল আর নীরব অগ্নিকে নিয়ে ভিতরের রুমে চলে যায় আর আমি সোফায় বসে পড়ি। আমায় বসতে দেখে স্যার বললেন, আন্ডারস্কোর আদিব তুমিও যাও, ফ্রেশ হয়ে নাও, তারপর ঘটনা শুনব। আমি অগত্যা উঠে যাই ফ্রেশ হওয়ার জন্য। আমি বেরিয়ে এসে দেখি সবাই ড্রয়িং রুমে বসে আছে আর পাশের সোফায় হেলান দিয়ে আছে অগ্নি। আমি অগ্নি তুমি এখানে কেন? ভিতরে গিয়ে রেস্ট নাও। অগ্নি আমি ঠিক আছি স্যার। বেচারাকে দেখে বোঝা যাচ্ছে ঠিক নেই, তবে আমাদের প্রফেশনটাই এমন, এত সহজে দুর্বল হওয়া চলে না। সামনে দু দুজন সিনিয়র থাকলে তো আরও মুশকিল। ব্যাপারটা বুঝতে পেরে আমি জোর করেই ওকে রুমে পাঠাই। তারপর সবাইকে কালো রাতের পুরো ঘটনা খুলে বলি। ব্যর্থ হয়েছি আমি, তাই আমার মুখটা মলিন হয়ে গেছে। তার উপর আমি থাকতে অগ্নি আহত হয়, তাই ভিতরে ভিতরে অপরাধবোধ কাজ করছে। তা দেখে স্যার বললেন, আন্ডারস্কোর স্যার কোনো ব্যাপার না ইয়াং বয়, তোমরা ঠিক আছো এটাই যথেষ্ট। আমরা আবার প্লেন করব, কি বল সবাই? স্যারের কথায় বাকি সবাই একসঙ্গে ইয়েস শির বলে উঠে। আন্ডারস্কোর কথার মাঝখানে কলিং বেল বেজে ওঠে। এখন আবার কে এলো? আমি বলে উঠলাম, আস আমি দেখছি।